চাইলেই অনেক কিছু পারি আমি, তুমি যা পারো তার থেকে বেশি কিছু। আমাকে যে কপটা দুঃখ তুমি দাও, চাইলেই তার থেকে বেশি দুঃখ আমি তোমায় ফিরিয়ে দিতে পারি। শান্ত স্বভাব ভুলে চাইলেই হতে পারি অশান্ত সমুদ্রের ঢেউ। সেই ঢেউয়ের খ্যাপাটে থাবায় লণ্ডভণ্ড করে দিতে পারি তোমার চেনা জগৎ। চাইলেই অনেক কিছু পারি আমি। ঠান্ডা মেজাজে যে তোমাকে আমি ভালোবাসি, সেই তোমাকেই তুমুল রাগে কাচের গ্লাসের মতো ভেঙে করতে পারি চূর্ণ চূর্ণ। হতে পারি পৃথিবীর সবথেকে খারাপ কুৎসিত ব্যবহার করা মানুষটাও। লুটপাট করে নিতে পারি তোমার জীবনের সমস্ত শান্তি, সমস্ত সুখ। চাইলেই আমি তোমার নাকে মুখে মেখে দিতে পারি কলঙ্কের দোষ। তোমার পা হতে মাথা পর্যন্ত খুঁজে বের করতে পারি অসংখ্য ভুল। ছুড়ে দিতে পারি তোমার ছোড়া তীরের জবাবে পাল্টা প্রতিশোধের ধারালো খঞ্জর। চাইলেই অনেক কিছু পারি আমি, তুমি যা পারো তার থেকে বেশি কিছু। চোখের উপর ঠেসে ধরতে পারি বিদ্রুপের হাসি, মুখে জোরপূর্বক ঠেলে ভরে দিতে পারি ঘুমের ঔষধ, কানের ভেতরে খসখস করে ঢুকিয়ে দিতে পারি দূর সংবাদ, কপালে স্টাম্প মেরে লিখে দিতে পারি তুমি আমার কেউ না। অথচ আমি এসবের কিছুই করি না, কারণ কারো চোখের জল দেখতে আমার ভালো লাগে না। ভালো লাগে না কারো মন খারাপে আমি শান্ত থাকি। তাই সয়ে যাই নীরবে, ক্ষয়ে যাই গোপনে, রয়ে যাই অবহেলায়। আমারও মন ভাঙে, আমারও চোখে জল আসে। চাইলেই অনেক কিছু পারি আমি, তুমি যা পারো তার থেকেও বেশি কিছু। প্রত্যেক দিন আমায় ভেঙে যত টুকরো তুমি করো, তার থেকেও হাজার গুণ বেশি টুকরো আমি তোমায় করতে পারি।